Power grid corporation of India লিমিটেডের চাকরির সুযোগ, একাধিক পদে নিয়োগ করা হবে। জেনে নিন ওই পদগুলোর জন্য বিস্তারিত তথ্য। মোট শূন্য পদ। PCIL এর মোট শূন্য পদ 38টি। উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিমাঞ্চলের সংস্থায় বিভিন্ন প্রকল্পে নিয়োগ করা হবে। কোন কোন পদে নিয়োগ করা হবে? জুনিয়র ইঞ্জিনিয়ার, সার্ভেয়ার, ড্রাফটম্যান পদে নিয়োগ করা হবে। বয়সসীমা। ওই তিনটি পদের জন্য আবেদনকারীদের বয়সসীমা থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। মাসিক বেতন। উত্তীর্ণ প্রার্থীদের সর্বনিম্ন বেতন 22,000 টাকা এবং সর্বোচ্চ 1,18,000 টাকা। কাজের অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতার উপরে বেতনের তারতম্য হতে পারে। শিক্ষাগত যোগ্যতা। ওই পদগুলিতে নিয়োগের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি পেশাদারি অভিজ্ঞতাও থাকতে হবে। PCIL এর ওয়েবসাইটে শিক্ষাগত যোগ্যতার বিস্তারিত তথ্য দেওয়া আছে। আবেদন ফি। জুনিয়র ইঞ্জিনিয়ার, সার্ভেয়ার এবং ড্রাফটসম্যান পদে আবেদন ফি রাখা হয়েছে যথাক্রমে 300 টাকা এবং 200 টাকা। আবেদনের শেষ তারিখ 29শে আগস্ট। কিভাবে আবেদন করবেন? ওই তিনটি পোস্টের জন্য অনলাইনে আবেদন করতে হবে। ইতিমধ্যেই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে।